স্টাডি করলে কি পাওয়া যায়? প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা ফিতরাত দিয়ে সৃষ্টি করেছেন। ফিতরাত হলো সহজাত বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য নিয়ে আমরা পৃথিবীতে আসি, দুনিয়ায় আসি। মানুষের ফিতরাত হলো ইসলামকে সে নিজের জীবন আদর্শ হিসেবে মেনে নেবে, কিন্তু তার পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় কাঠামো অনেক ক্ষেত্রেই সেই ফিতরাত নষ্ট করে সে অন্যদিকে যায়। ফলে সেই মানুষটা হারিয়ে ফেলে তার সত্যিকারের পরিচয়। এই সূরা ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুতরাং সকল জীবনাদর্শ থেকে মুখ ফিরিয়ে নিয়ে তোমরা আল্লাহর আনুগত্যে পুরোপুরি আত্মনিয়োগ করো। আল্লাহর কাছে আত্মসমর্পণ করার এই বৈশিষ্ট্য আঁকড়ে ধরো, যে বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির এই বৈশিষ্ট্য বদলে ফেলো না, এটাই সঠিক জীবনাদর্শ। কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না। তাই মুসলিম অমুসলিম প্রতিটি মানুষের উচিত এই আয়াতটি নিয়ে চিন্তার দর উন্মোচিত করা, নিজেদের শেকড়ের সন্ধান করা। <clears throat> আরো বিস্তারিত দেখলে পাবেন সহিহ।